আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম সোহেল ভাই।
ভাই আজকে ধনে পাতা পুদিনা পাতার বেচাকেনা কেমন চলতেছে?
ধনিয়া পাতা পুদিনা পাতা ভাই, ধনিয়া পাতা বেচা কিনা একবার খারাপ, মালের আমদানি হলো বেশি বা মালের দাম কম। এই ধনিয়া পাতা যে অবস্থা, পুদিনা পাতার এই অবস্থা।
একই অবস্থা।
হ্যাঁ,
আপনার কাছে যে এখানে যে পুদিনা পাতা আছে, এই পুদিনা পাতাটা কোন জায়গা থেকে আনা এটা?
এটা এখন বর্তমানে রাজেন্দ্রপুর থেকে আসে, ঢাকার দক্ষিণ পাশের থেকে।
আচ্ছা, এটা কি আটি বাঁধা নাকি?
জি, এটা আড়ি বাঁধা।
এটা কি আটি হিসেবে বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা আড়ি 10 টাকা বেশি, আর কেজি বেশি 40 টাকা 50 টাকা।
আটি হলো 10 টাকা আর কেজি
হ্যাঁ, কেজি 40-50 টাকা।
কেজি 40 থেকে 50। আচ্ছা
হ্যাঁ, দাম একবারে কম। ধনিয়া পাতা 30 টাকা কেজি, আর পুদিনা 40-50 টাকা কেজি।
আচ্ছা, এই ধনে পাতা কোন জায়গা থেকে আনা এটা?
এটা ইয়ে সাভার থেকে।
সাভার থেকে।
জি, এটা সাভারের মাল।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে এটা কেজি?
এটা 30 টাকা কেজি, 40 টাকা কেজি বেশি, যেতে যা রে।
30 টাকা 40 টাকা কেজি।
জি,
আচ্ছা, এখন বাজারের চাহিদা কিরকম?
বাজার সাইডে একবার কম, মাল একবার কম খাওয়া। একদিকে গরম, দুদিকে মালের আমদানি একবার প্রচুর বেশি, আরো মানুষ একবার কম, কাস্টমার না। এবার রমজানে একবার মানুষ কমে হয়েছে, বেচা কিনা একবারে কম। একই দাম, এটা আর এটা একই দাম, 30 টাকা হয়েছে 40 টাকা, একই দাম।
এটা কি দেশিটা? দেশিটা
এটা হলো দেশি, এটা হলো হাইব্রিড।
এটা হলো দেশি আর এটা হলো হাইব্রিড। হ্যাঁ, একই দাম দেশিটার।
জি জি, একই দাম। 50, 60, 70, 80 পর্যন্ত বেতন যাচ্ছে বাজার একবার। আজকে মনে করেন পয়লা রোজাতে একটু ভালো গেছে, রমজানের আগে একটু ভালো গেছে। হ্যাঁ, আধা কেজি হ্যালো আছে আছে। হ্যালো, এটা শুকনো পাতা, পানি ছাড়া। হ্যাঁ হ্যাঁ, 20 টাকা দেন, 20 টাকা আছে। কোন দিয়ে গেছে? এটা পুদিনা পাতা ভাই, 50 টাকা কেজি।